এখানে একটা খাট আছে ভাই, আল্লাহু আকবার, কত সুন্দর একটা আনকমন একটা খাট, আনকমন ডিজাইন, আনকমন কোয়ালিটি।
ওয়াও, সেই
এই খাটটাও দেখা যায় খুবই খুবই সুন্দর, মানে ফেভারিট কালার।
ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে আপুদের খুব ফেভারিট কালার।
আপনি দেখেন আমার শোরুমে ওই যে কাস্টমার ভরপুর, আমি মুক্তাসর ভাবে দেখাইতেছি ইনশাল্লাহ। আসেন, কত সুন্দর, কত এটা হলো সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার।
হুম হুম
আর এটা কিন্তু পাঁচ পাল্লা, আমাদের মা বোনের সামনে দাঁড়ালে শাড়ি পরলে দেখা যাবে ইনশাল্লাহ। এ দেখেন এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা আলমারি। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছানোর দায়িত্ব আমাদের। আনকমন নকশা, আনকমন কোয়ালিটি, খাট কাটে কইছে, এটা খুবই সুন্দর ডিজাইন, আলমারিটা খুবই সুন্দর, আনকমন নকশা ইনশাল্লাহ দিলে।
হুম হুম ওয়াও, সেই হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। তা দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা সোফাতে কিন্তু অলরেডি বসে আছি। এই সোফাটার নতুন একটা মডেল, বসে অনেক আরাম লাগতেছে। আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ ময়দিন ময়নুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। এরকম একটা সোফায় বসে থেকে মনটা ভালো হবে না কন?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দিলে।
সেই ভাই সোফাটা কিন্তু সেই লাগতেছে, দেখেন
শুধু সোফা সেরকম না, কাপড় একটা দেখেন, এই কাক এই দেখেন তো কাঠের সাথে কাপড়ের সাথে ম্যাচিং করে দিছি।
ঝাড়লগুলাও সেই লাগতেছে ভাই। হুম হুম খুবই সুন্দর নকশাটা ভাই। আচ্ছা
আনকমন ডিজাইন, আনকমন নকশা, আনকমন কাপড়। আসলে এই সোফা সেটটা সবচেয়ে সুন্দর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা ওকে। তা ভাই আমরা অবশ্যই বিস্তারিততে যাবই, তার আগে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আর স্যার অ্যাড্রেস হলো ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজের সামনে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত।
ওকে, আচ্ছা,
তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করুন।
হুম হুম
আসলে আমাদের শোরুমগুলোতে আসলে আপনার বাসার সমস্ত ফার্নিচার এ টু জেড সব কিছু ইনশাল্লাহ পাবেন। আপনি বিভিন্ন মেলাতে গেলে এত ফার্নিচার পাবেন না, কিন্তু আল্লাহর ফজল করমে আমাদের মিমুট কমপ্লেক্সে আসলে আপনার যা বা বাসার যাবতীয় সমস্ত ফার্নিচার এ টু জেড সমস্ত ফার্নিচার পাবেন। সোফা পাবেন, খাট পাবেন, ডাইনিং পাবেন, আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, যে যে ধরনের ফার্নিচার চান ইনশাল্লাহ পাবেন। তো আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা শ্যামলী রিং রোড, হকসাবার গ্যারেজের সামনে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আমার সামনে সর্বপ্রথম একটা সোফা আছে, আল্লাহ আকবার, কত সুন্দর, কত কোয়ালিটি, কত ডিজাইন। এই সোফার হাতলটা দেখেন কত মোটার থেকে কাজটা করছি। আর এই যে এই পায়াটা হলো আনাম গাছের থেকে পায়ার ডিজাইনটা, নিচে কিন্তু নকশা করছি ইনশাল্লাহ দিলে, আনকমন নকশা ইনশাল্লাহ।
হুম হুম
দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, গাড়িটাও অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার।
অনেক সুন্দর গাড়িটা তো অনেক সুন্দর ভাই এটার।
আসলে মিমুট কমপ্লেক্সে আসলে uncommon furniture, uncommon design, uncommon নকশা পাবেন ইনশাল্লাহ। আর এই এটা হলো পাঁচ সিটার সোফা দেখেন, এই হলো টু সিটার, একটা ম্যাগাজিন, একটা কর্নার, আর একটা ওয়ান সিটার, একটা টু সিটার।
হুম হুম আচ্ছা,
আর এই সোফা সেটের দাম মাত্র পঁচাশি হাজার টাকা। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছানোর দায়িত্ব আমাদের। মিমুট কমপ্লেক্সে ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। আসেন ভাই, একটু কাছাকাছি আসেন মুক্তাসারভাবে।
ওকে,
এখানে একটা খাট আছে ভাই, আল্লাহ আকবার, কত সুন্দর একটা আনকমন একটা খাট, আনকমন ডিজাইন, আনকমন কোয়ালিটি।
ওয়াও, সেই
আর এই খাটটা মাথার বাঁকা এবং ছোটো বাঁকা একই ডিজাইন, একই quality, same to same.
same to same.
দেখেন নকশার বাস কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ নকশার ভাঁজ। আসলে মিমুট কমপ্লেক্সে আসলে আল্লাহর ফজল করম ভালো জিনিস পাবেন। আর এই খাটটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ভাই একটা বেডরুম সেট দেখায়, পিছনে একটা বেডরুম সেট দেখায় ইনশাল্লাহ দিলে।
ওকে,
বেডরুম সেটটা একটু আসেন আমি দেখাই ইনশাল্লাহ। এটা হলো প্রথমে আলমারিটা দেখাইতেছি মুক্তাসর ভাবে ইনশাল্লাহ।
হুম হুম,
আলমারি দেখানোর পরে দিয়ে আসেন, এখানে ড্রেসিং টেবিলটা দেখাইতেছি ইনশাল্লাহ। এই যে ড্রেসিং টেবিলটা ইনশাল্লাহ কত সুন্দর।
ড্রেসিং টেবিলটা না,
আসেন ভাই একটু একটু খাটটা একটু দেখান, আপনি এই সাইডে একটু উপর উঠতে যান, খাটটা দেখান ইনশাল্লাহ।
সমস্যা নাই, দেখা যাচ্ছে খুবই সুন্দর খাটটা।
এই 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 বেডরুম সেটের দাম মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আপনি আরেকটা বেডরুম সেট আছে ইনশাল্লাহ, আপনি উঠেন উঠেন এটার উপর দিয়ে আসেন আসেন এই সাইড দিয়ে একটা বেডরুম সেট আসেন।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন।
আগে আলমারিটা দেখাই ইনশাল্লাহ কত সুন্দর, কত এটা সম্পূর্ণটা চিরাং সেগুন কাঠের ফার্নিচার।
এটা দেখাবেন নাকি? হুম হুম,
আর এটা কিন্তু পাঁচ পাল্লা, আমাদের মা বোনের সামনে দাঁড়ালে শাড়ি পরলে দেখা যাবে ইনশাল্লাহ। এদের এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা আলমারি। ডিজাইনগুলো খুবই সুন্দর, আনকমন নকশা। এটা সম্পূর্ণ চিরাং সেগুন কাঠের ফার্নিচার। আর এটার পাশাপাশি একটা ড্রেসিং খাটটা আছে, খাটটাও খুবই সুন্দর, খুবই আনকমন আনকমন নকশা, আনকমন কোয়ালিটি।
খাট।
খাট কারে কইছে, এটা খুবই সুন্দর ডিজাইন।
হুম হুম, আচ্ছা,
আর এটার পাশে একটা ড্রেসিং টেবিল আছে ইনশাল্লাহ আমি দেখাইতেছি, আমার অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হবে ড্রেসিং টেবিলে খুবই সুন্দর আনকমন নকশা, আনকমন কোয়ালিটি ড্রেসিং টেবিলে। মানে ড্রেসিং টেবিলে একটু দেখান ইনশাল্লাহ, আমার অনেক কাস্টমার কারণে আমি মুক্তাসরভাবে দেখাইতেছি। ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ। এটার সাথে সাইড টেবিলটাও ইনশাল্লাহ দেখেন খুবই সুন্দর, সাইড বক্সটাও খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর, মানে কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এত সুন্দর ফার্নিচার একমাত্র মিমুট কমপ্লেক্সে আসলে পাবেন ইনশাল্লাহ।
সাইড বক্স ভাই, সাইড বক্সটা যে বড় ভাই, এটা দিয়ে একটা খাটি বানান যাইতো ভাই।
তো যাই হোক, আমি আপনি আসেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আসেন ইনশাল্লাহ দেখাই দিতেছি ইনশাল্লাহ। আসেন, এই বেডরুম সেটের দামটা আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ দিলে। আসেন, এই বেডরুম সেটের দাম মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে দেখেন দর্শক। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন ভাই?
আর এরপর আরেকটা বেডরুম সেট আছে ইনশাল্লাহ, খুবই সুন্দর আনকমন নকশা, আনকমন কোয়ালিটি। এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, পিছনে একটা চার পাল্লা একটা আলমারি, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল একটু ইনশাল্লাহ দেখাইতেছি, কাস্টমার আছে একটু মুক্তাসরভাবে দেখা এটি রাখেন।
ফুল বক্স একটি খাট, চার পাল্লার একটি আলমারি। আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলটা তো আছে নাকি?
ড্রেসিং টেবিল আছে। আর এই বেডরুম সেটের দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এদিকে সেটটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
এইটাও আরেকটা সুন্দর একটা বেডরুম সেট দেখান, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, মাথার ফাঁকা এবং ছোটো ফাঁকা একই ডিজাইন, একই নকশা, একই কোয়ালিটি।
হুম হুম,
আর এটার পাশে একটা আলমারি আছে, আলমারিটা খুবই সুন্দর আনকমন নকশা ইনশাল্লাহ দিলে।
ওকে, ওয়াও, সেই। হুম হুম,
এটার পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে ইনশাল্লাহ, খুবই সুন্দর আনকমন নকশা। আসলে আমি বারবারই বলতেছি ভাই, আমার শোরুমে কাস্টমার আছে, আমি মুক্তাসরভাবে দেখাইতেছি ইনশাল্লাহ দিলে। আর এই বেডরুম সেটের দাম মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
আসেন ভাই, আরও অনেক ফার্নিচার আছে ইনশাল্লাহ দেখাইতেছি, একটু কাছাকাছি আসেন ইনশাল্লাহ, খুবই সুন্দর ফার্নিচার মেলা।
হুম হুম, ওরে ভাই, এদিকে দেখি ফার্নিচারের মেলা,
আসেন, এই একটা ডিভান আছে, আনকমন একটা কিছু ডিভান দেখাইতেছি, আনকমন ডিভান ইনশাল্লাহ দিলে।
একেবারে আনকমন ভাই।
আর এই ডিভানটার দাম পড়বে আড়াইশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম, ওকে,
আসেন ভাই, এই কত, এই দেখেন কত সুন্দর খাট আছে, এই খাটটা নিতে পারেন। এই খাটটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আসেন, এই একটা খাট আছে, এটার বেডরুম সেট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট খাট। এই যে ড্রেসিং টেবিল একটু ইনশাল্লাহ দেখাই দেন এখান থেকে।
আচ্ছা, এটা হবে ড্রেসিং টেবিলটা না?
এখানে ড্রেসিং টেবিল একটু দেখান আমাদের কাস্টমার মা বোনদেরকে, ড্রেসিং টেবিল একটু দেখান। আর পিছনে ওইটা আলমারিটা ও যে মাথায় আছে ইনশাল্লাহ দিলে, আলমারিটা সবগুলো তো দেখাইতে পারতেছি না, মুক্তাসরভাবে দেখাইতেছি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, এই যে আলমারিটা, আলমারিটা খুব সুন্দর তো ভাই।
যাই হোক, এই বেডরুম সেটের দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ওকে
আসেন ভাই আরও কিছু ফার্নিচার কিছু দেখায় আসলে মুক্তাসরভাবে আমি সবগুলো ভিডিও আপনি দেখেন আমার শোরুমে ওই যে কাস্টমার ভরপুর, আমি মুক্তাসরভাবে দেখাইতেছি ইনশাল্লাহ। আসেন আরও দেখাইতেছি ইনশাল্লাহ।
ওকে,
ভাই কেউ যদি এই খাটটা নিতে চায় ইনশাল্লাহ এই খাটটাও নিতে পারবে। এই খাটটার দাম পড়বে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আর একটা খাট আছে ভাই খুবই সুন্দর, এই খাটটাও দেখাতে খুবই খুবই সুন্দর, মানে ফেভারিট কালার।
হুম হুম, ওয়াও, পিঙ্ক কালারের মধ্যে আপুদের খুব ফেভারিট কালার। হুম হুম, এটার দাম কত আসবে?
এই খাটটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। ভাই ওয়ার্ডরোবটা তো সেই লাগতেছিল ভাই,
ওয়ার্ডরোব কেউ যদি ওয়ার্ডরোবটা নিতে চায় ওয়ার্ডরোবটার দাম পড়বে এক পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। কে জানি বলছিল মানিকদিন ভাই ওয়ার্ডরোব দেখায় না, আজকে কিন্তু দেখিয়ে দিল।
ও ওয়ার্ডরোব আছে ভাই আমার কাছে, ফার্নিচারের মেলা মেলা কারে কাছে একমাত্র মিমুট কমপ্লেক্সে আসলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
আরো কিছু ফার্নিচার দেখাই, আমাদের ভাইরাল সোফাটা একটু দেখাই ইনশাল্লাহ দিলে।
এই সোফাটা তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
এই যে পান পাতা মডেল ভাইরাল সোফা, এই সোফাটার দাম পড়বে কফি টেবিল সহকারে সত্তর হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি ভাই এই একটা এই একটা খাট আছে ইনশাল্লাহ দেখাই ইনশাল্লাহ, খুবই সুন্দর। এই খাটটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট ইনশাল্লাহ।
এক লক্ষ দশ। আচ্ছা, এরপরে?
ভাই এই একটা খাট আছে ভাই, এই খাটটা একটু দেখান রে ভাই, মানে আমাদের কাস্টমার আমার বাসায় আমার কাছে এই খাটটা সবচেয়ে পছন্দের ফেভারিট খাট আর কি, খুব খুব পছন্দের খাট ইনশাল্লাহ।
হুম হুম, ওকে ওকে, বিউটিফুল খাট,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং Delivery charge free.
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
পিছনে একটা বেডরুম সেট আছে, একটা আলমারি, একটা খাট আর একটা ড্রেসিং টেবিল, এটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
কত দাম? এক লক্ষ আশি, ডেলিভারি ফ্রি।
মানে এই যে দেখেন ডাইনিং এর মেলা, এটা কারো ফ্যামিলি যদি আর ফ্যামিলি যাদের ফ্যামিলি বড় তারা আট চেয়ারের জন্য এই ডাইনিং টেবিলটা নিতে পারে।
আচ্ছা, ওয়াও, সেই
আর এই ডাইনিং টেবিলের দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
এক লক্ষ আশি। ওকে, এরপরে অসাধারণ,
ভাই এই একটা খাট আছে খুবই সুন্দর ভাই, ও অসাধারণ একটা খাট আছে, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
এখানে একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ার দিয়ে, এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ, সামনে পিছনে কাজ ভাই।
এক লক্ষ চল্লিশ। ওকে, চেয়ারের পিছনে কাজ করা আছে,
আর এই একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারে, এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন, কোনটা দিয়ে কোনটা দিয়ে দেখাবো নিজে বুঝতে পারতেছি না। এদিকের এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই খাটটা, পঁয়ষট্টি হাজার টাকা।
খুবই সুন্দর, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। তো যাই হোক ভাই আজকে ভিডিওটা বেশি, দুই পাল্লা আলমারি এটা পড়বে পঞ্চাশ হাজার টাকা।
টু পার্ট আলমারিটা ভাই পঞ্চাশ হাজার টাকা। আর এদিকের এই খাটটা পঁয়ষট্টি হাজার টাকা।
জি এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আজকে কাস্টমার আছে, তো যাই হোক মুক্তাসের ভাই আমি আপনাদেরকে সময় নষ্ট করবো না।
হুম হুম,
আমি আমাদের অ্যাড্রেস ঢাকা শ্যামলী রিং রোড হক সাহেবের গ্যারেজের সামনে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত।
তা অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
তাছাড়া ভিডিওতে স্ক্রিন নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ফার্নিচার লাগলে ইনশাল্লাহ আল্লাহর ফজল করে মিমুট কমপ্লেক্সের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ফার্নিচার পাবেন এবং কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ দিলে। আমার প্রতি পুরো আস্থা রাখতে পারেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমার পুরো আস্থা রাখতে পারেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা ওকে, তা মানিদ্দিন ভাই আমাদের কিছু ইনফরমেশন জানার দরকার ছিল যে আমাদের দর্শকরা ইএমআই সিস্টেমে ফার্নিচার কিনতে পারবে কিনা।
হ্যাঁ ইএমআই সিস্টেম নিতে পারে, যাদের ক্রেডিট কার্ড আছে ইনশাল্লাহ দিলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই করে দিই ইনশাল্লাহ, আপনি ইএমআই সিস্টেম নিতে পারবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, আর যারা প্রবাসী ভাইরা তারা কিভাবে কিনবে যদি একটু বলে দিতেন।
তারা প্রবাসী ভাইরা যখন তারা তারা আমাদের তাদের টাইমের সাথে বাংলাদেশের টাইম মিল থাকে না, যখনই অবসর পাবেন তখনই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে।
দিলে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিও কলে না দেখাবো, দেখানোর পরে দিয়ে পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা নেবেন। আপনার মিস্ত্রি নিয়ে প্রয়োজনে আপনারা মিস্ত্রি পাঠাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।